এই বাবান, তুই ছাতাটা খুললি কেন? আমরা রথ টানবো কিভাবে?
আরে আজকে উল্টো রথ না, এই রথটাকে আবার উল্টো করে বানাতে হবে। চাকা ওপরে থাকবে আর মাথা নিচে থাকবে।
বাবা, তুই তো জানিস রে।
আরে এটা কোনো ব্যাপার? এটা তো কমন সেন্স। তুই বড় হ, তারপরে বুঝবি।
এই বাবা, আমাদের হচ্ছে উল্টো তোরা হাঁটতে হবে।
এই তোদের হলো কখন থেকে বাইরে? হ্যাঁ? তুই রথের চাকাটা খুলে ফেললি কেন?
কেন? তুই তো বললি আজকে উল্টো রথ, তাই তো চাকাটা উল্টো দিকে লাগাচ্ছিলাম।
তোর কোনো কমন সেন্স নেই? চাকাটা মাথায় লাগালে আমরা রথ টানবো কিভাবে?
তাহলে তুই কেন বললি আজকে উল্টো রথ?
আরে বাবা, উল্টো রথের দিন জগন্নাথ ঠাকুর মাসির বাড়ি থেকে নিজের বাড়ি ফিরে আসে।
তাহলে বললেই হয় ঠাকুরের বাড়ি যাওয়ার রথ, শুধু উল্টো রথ উল্টো রথ করে যাচ্ছিস।
আরে তোরা চুপ কর তো। চল তাড়াতাড়ি তাড়াতাড়ি লাচি আমরা পেরিয়ে পড়ি, আবার বাড়ি যেতে তো মেলায় যাবো। জয় জগন্নাথ।
জয় জগন্নাথ।
জয় জগন্নাথ।